আমির হামজা অফস্পিনার, রাইটির বেলায় বলটা বাইরের দিকে সুইং করে, সেটা আলাদা একটা গল্প, এই গল্পটা অবশ্যই বলবো। তার আগে যেটা বলতে চাই, ইকবাল মুভিটা দেখেছেন আপনারা বলিউডের? অনেকে হয়তো আমরা ছোটোবেলায় দেখেছি, অনেকে বেড়ে উঠতে উঠতে দেখেছি, এখনও হয়তো ইউটিউবে বা টেলিভিশনে যখনই সামনে আসে আমরা হয়তো দেখি। ক্রিকেটের মুভিতেও যারা ক্রিকেট ভালোবাসি একটু হলে হয়তো থেমে যাই, মুভিটা দেখি, মুভিটার সাথে অনেক স্মৃতি হয়তো আমাদের আছে ছোটোবেলার বা বেড়ে ওঠার সময়ের। তো ইকবাল মুভিতে একটা পর্যায়ে এমন একটা সময় ছিল যখন তার বাবা আসলে চায় না যে তার ছেলে ক্রিকেটটা খেলুক, বাট ইকবাল ক্রিকেটটা খেলতেন তার বাবাকে ম্যানেজ করে। একটা পর্যায়ে এসে সে বাবার সাথে সারাদিন মাঠে কাজ করতেন, রাতের বেলায় প্র্যাকটিস করতেন লুকিয়ে বাবাকে না জানিয়ে। সো মুভির একটা পর্যায়ের গল্পটা আসলে এরকম ছিল। এই গল্পটা বলার কারণ, আমির হামজা যে ছেলেটাকে আপনারা স্ক্রিনে দেখছেন, যেই ছেলেটাকে হয়তো এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে অফস্পিনার হওয়ার পরও ওর বোলিংয়ের আলাদা জায়গাটা কোথায় বা ওর বোলিংয়ের শক্তিমত্তা জায়গাটা কোথায়, কিংবা আমি কেন ওকে নিয়ে গল্প করছি। আমি ওকে নিয়ে গল্প করছি পার্টিকুলার এই ডেলিভারিটার জন্য, কারণ রাইটের বেলায় সে অফস্পিনার হওয়ার পরও ন্যাচারালি তার বলটা সুইং করে বাইরের দিকে যায়, লেফটির বেলায় ভেতরের দিকে যায়। মানে অনেকটা যদি বলি ইমাদ ওয়াসিমের মতো। ইমাদ ওয়াসিমকে যারা আপনারা দেখেছেন আপনারা হয়তো বুঝবেন যে রাইটের বেলায় ইমাদ ওয়াসিমের বল মানে ভিতরে যায়, লেফটির বেলায় ইমাদ ওয়াসিমের বলটা বাইরে যায়। সো নতুন বলে এই টাইপ বলারটা অনেক কার্যকর হয় এবং বাংলাদেশে এই টাইপ বলার খুবই কম, আমি খুব কম দেখেছি। এবং আমি যখন হামজাকে দেখেছি আন্ডার এইটিন ডিস্ট্রিক্ট টিমে এবার খেললেন, হয়তো রংপুর বিভাগীয় দলেও খেলবেন, তো আমার কাছে মনে হয়েছে নতুন বলে এই বলারগুলো এত কার্যকর এবং একদম মানে যেরকম বলার আমরা এক্সপেক্ট করি এখন, এখনকার দিনে আমরা কি খুঁজি, একটু অন্যরকম, একটু আলাদা। হামজা অনেকটা আলাদা। এবারের এইটিন জেলা দলেই তিনি বেশ কয়েকটা উইকেট পেয়েছেন যেগুলোতে ব্যাটসম্যান বোকা হয়ে গেছেন। ব্যাটসম্যান হয়তো ভাবেই নেনি যে বলটা বাইরের দিকে হচ্ছে সুইং করবে বা বাইরের দিকে টার্ন করবে। ব্যাটসম্যান অফস্পিনার মনে করে ভেবেছে যে রাইটি ব্যাটসম্যান বল বাইরের দিকে যাবে, কিন্তু পা থেকে বলটা হয়তো অফ স্ট্যাম্পের দিকে গেছে। এরকম অনেকগুলো উইকেট হামজা পেয়েছেন এবং এটা খুবই দারুণ একটা ব্যাপার। কিন্তু ঠাকুরগাঁও ক্রিকেট একাডেমিতে এসে এখানেরই সিনিয়র দু একজন ব্যাটসম্যান আছেন, লেফটি ব্যাটসম্যান, তাদের কাছেও শুনলাম বা জানলাম যে তারা প্র্যাকটিসে আসলে হামজাকে খুঁজে নেন, কারণ হামজার বলটা অনেক ভালো গতির উপর ভেতরে ঢুকে লেফটির বেলায়, যেটার জন্য মানে এরকম বলার তো আসলে খুব একটা পাওয়া যায় না। সো এই প্র্যাকটিসটা হামজাকে দিয়ে খুব ভালো মতো হয়, ভালো মতো করা যায়, একটা আলাদা চ্যালেঞ্জ ফেস করা যায়। সো আমি তো পার্সোনালি বলবো যে হামজার মতো যেই বলাররা যেখানেই থাকুক না কেন এই বলারদের আলাদা গুরুত্ব দেওয়া উচিত। হামজা এবার ডিভিশন ক্যাম্প ক্যাম্প করবেন সব ঠিক থাকলে, আমি জানি না নর্মালি এজ লেভেলে অনেক সময় হয় কি যে কোচরা বলে যে তোর বোলিংয়ে ফ্লাইট নাই, তোর বোলিংয়ে অফ স্পিন করে নাই, এই একটা ডেলিভারি দিয়ে তুই কী করবি, হয়তো বাদ দিয়ে দেয়। তো এইভাবে অনেক ছেলের মানে কেরিয়ার শুরু হওয়ার আগে শেষ হয়ে যায়। আমি আশা করি হামজার ক্ষেত্রে এরকমটা হবে না। ছেলেটা ভালো ব্যাটিং করে, I wish যে আমি তার ব্যাটিংয়ের ফুটেজটাও দেখাতে পারতাম। নেটে স্পেশালি হামজা দারুণ একজন বলার।
কিন্তু নেটে আসলে অনেকেই ভালো বোলিং করে। সো হামজার স্টোরিটা করতে হলে আমাকে তার ম্যাচের কোনো ফুটেজেরই দরকার ছিল এবং আমি আপনাদের ম্যাচের ফুটেজগুলোই দেখালাম। শুরুতে ইকবাল মুভির গল্প বলছিলাম যে বাবার সাথে সারাদিন কাজ করার পর রাতে গিয়ে হয়তো সে প্র্যাকটিস করতো, যেভাবে হোক ম্যানেজ করতো। একটা সময় ইকবাল মুভিতে ইকবাল ছেলেটা ন্যাশনাল টিমের হয়েও খেলেন। হামজার গল্পটাও অনেকটা অমনই। হামজা ন্যাশনাল টিমে খেলবেন কিনা, আমাদের দেশের কালচার অনুযায়ী হামজা কতদূর যাবেন, মানে বেড়ে ওঠার আগে তাকে ঝেড়ে ফেলা হবে কিনা, I don't know. But হামজার গল্পটা আপনাদের জানাতে চাই, হামজার গল্পটা আপনাদের শোনাতে চাই এবং সেটা তার নিজের মুখে। হামজা, তোমার ক্রিকেটের গল্প তো ইনশাল্লাহ আমিই বলবো। আমি জাস্ট ক্রিকেটের বাইরে কিছু জিনিস জানতে চাই, তোমার ডেইলি রুটিনটা একটু জানতে চাই তোমার মুখে।
আমি রাতের তিনটার দিকে উঠি সর্বপ্রথম। ওঠার পর দুই ঘন্টা কাজ করি বেকারিতে। কাজ করার পর পাঁচটার দিকে আবার রেস্ট নিই এক ঘন্টার মতন। আবার ছটার দিকে উঠে আবার বেকারির কাজ করি, মাল টাল প্যাকেট টেকেট করার পর সাড়ে আটটার দিকে আবার আমি বেকারি থেকে ছুটি নিয়ে একাডেমি প্র্যাকটিস করার জন্য রওনা দিই, সাইকেল নিয়ে আসি। আবার এখান থেকে প্র্যাকটিস করে দুইটা বা তিনটার দিক বাসায় যাই। আবার চারটার দিক বের হয়ে দোকানে দোকানে মাল দিতে যাই। এগুলো মালটা দিতে আমার রাত সাড়ে নয়টা বাজে যায়।
এরপর সাড়ে নটার পর যা বাসায় ফিরে কি হচ্ছে ঘুমাও, নাকি বাসাতেও আদার্স কোনো কাজ কাম থাকে?
আবার হচ্ছে তোর খাওয়া দাওয়া করে ঘুমাই। আবার আমার ভোর তিনটার দিক যেহেতু উঠতে লাগে, ওই জন্য আর্লি একটু ঘুমাই।
তিনটার দিকে কি ঠান্ডার সময় উঠতে হয়?
হ্যাঁ।
আর গরমের সময় তিনটার দিকে?
হ্যাঁ, গরমের সময় তিনটার দিকে।
নর্মালি হচ্ছে মানে কি কাজটা করো এটা কি বলা যায়?
আমি বেকারিতে যে তোর মালামাল তোর ই করি, সাহায্য করি, মাল বানাই, মানে বেকারিতে কাজ করি।
মানে মালামাল বলতে কি কি, যেমন একটা উদাহরণ।
মালামাল যেমন বিস্কুট, কেক, মন বানানা, এইগুলোই।
মানে এগুলা নিজেরা বানাও?
হ্যাঁ।
এই যে ধরো তুমি ক্রিকেটটা খেলতেছো অনেকটা সময় বের করে নিয়ে, কারণ তোমার লাইফ স্টাইলটা যেরকম, এই লাইফ স্টাইলে তো আসলে তোমার কাজেই বেশি মনোযোগ থাকার কথা ক্রিকেটের বাইরে। বাট এই যে ক্রিকেটটা খেলতেছো, কি আশা নিয়ে খেলে যাচ্ছ?
যেন সামনে ভালো কিছু করতে পারি, নিজের ডিস্ট্রিক্টের জন্য কিছু করতে পারি, বাংলাদেশের জন্য কিছু যদি করতে পারি, এই আশা নিয়ে।
কিন্তু হামজা, মানে দিন শেষে তো হচ্ছে তুমি জানো যে তুমি খুব ভালো একটা ফ্যাসিলিটিস হয়তো পাচ্ছ না, তুমি জানো যে তোমার বাবা মার হয়তো ওই লেভেলের টাকা নেই যে লেভেলের টাকা থাকলে তোমাকে অনেক বড় কোথাও প্র্যাকটিস করাইতে পারে। এরপরও তোমার একটা স্বপ্ন আছে, আশা আছে, এটা অবশ্যই ভালো দিক। ফ্যামিলি কতটা সাপোর্ট করে?
ফ্যামিলি আমাকে সাপোর্ট করে না, আমাকে ওই যে বেকারিতে কাজ করে নিজেকে করে নিতে লাগে সব কিছু। বেকারি ফ্যামিলি থেকে ওরকম কোনো সাহায্য পাই না।
মানে এই যে তুমি প্র্যাকটিসে আসো, তাহলে মানে যেহেতু বললা ফ্যামিলি থেকে সাপোর্ট পাও না, মানে এটা তো একটু ইন্টারেস্টিং ব্যাপার, ফ্যামিলি থেকে সাপোর্ট পাও না আবার তুমি প্র্যাকটিসে আসতেছো, তার মানে তোমার কাজের যে সময়টা এটা তোমার পুরোপুরি ফ্যামিলিকে দিয়ে দেন তুমি তোমার অবসর সময়টা রেস্ট না নিয়ে প্র্যাকটিস করতেছো, ব্যাপারটা এরকমই।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এরকম।
সো কতটা কঠিন হচ্ছে লাইফ স্টাইল এইভাবে?
লাইফ স্টাইল তো অনেকটাই কষ্ট করে, মানে ঠিক মতন রাতে ঘুমানো হয় না, আবার আসতে লাগে সাইকেল নিয়ে যাওয়া আসা করতে অনেকটা কষ্ট হয়।
আর কোনো প্রশ্ন করবো তোমাকে? না করি, তুমি যাও, বাকি কথা আমি বলতেছি ইনশাল্লাহ। সো এটা হলো আমির আমির হামজার গল্প। ছেলেটার I don't know, মানে আমি নিজেও জানতাম না যে ফ্যামিলি থেকে হয়তো সেই রকমের সাপোর্টটা সে পায় না। হ্যাঁ, এইটুকু আমি বুঝতাম যে ওর জন্য অনেক কষ্টকর, অনেক ডিফিকাল্ট প্র্যাকটিস চালায় যাওয়াটা, কারণ এই গল্পটা আমি জানতাম যে ও মধ্যরাতে উঠে বেকারির কাজ করে। ইভেন এটাও আমি জানতাম, কারণ আমি ওকে অনেকবার দেখছি বিভিন্ন দোকানে দোকানে গিয়ে মালামাল দিতে, মালামাল দেওয়া শেষ করে আবার বিভিন্ন দোকানে যায় টাকা কালেকশন করতে, কারণ ওই যে বাকি থেকে যায়। সো সারাদিন এত কাজ করার মাঝেও এই ছেলেটা এসে প্রত্যেকদিন প্র্যাকটিসে পৌঁছায়, এবং জাস্ট প্র্যাকটিসে পৌঁছায় না, প্র্যাকটিসটা এত ভালো মতো করে যতটা ভালো মতো করলে সবাইকে ভুল প্রমাণ করা যায়, তার ফ্যামিলিকে, তার আশেপাশের মানুষদেরকে যারা রেগুলার বলে যে কিসের প্র্যাকটিস করতেছিস, কোন ক্রিকেটার হবি তুই, মানে তোর মতো কত প্লেয়ার পুরো বাংলাদেশে প্র্যাকটিস করে, অনেক ধরনের নেগেটিভিটিস, এত কিছু মাঝখানেও এই ছেলেটা রেগুলার প্র্যাকটিসে এসে পৌঁছায়। অ্যান্ড এটাই আমাকে মানে আমার কাছে আমির হামজাকে আলাদা করে। এবং এই ছেলেটা মানে ওই জেদটুকু আছে, ওই সম্ভাবনাটুকু আছে এবং ওই ইচ্ছাটাও আছে যে একদিন নিজেকে একটা টপ লেভেলের জায়গায় নিয়ে গিয়ে সবাইকে ভুল প্রমাণ করার। এবং আমি আজকে বলে রাখলাম, ইনশাল্লাহ একদিন আসবে আমির হামজা ঠাকুরগাঁয়ের এই ছেলে বাংলাদেশের টপ লেভেলের ক্রিকেট খেলবে ইনশাল্লাহ, কারণ সেই সামর্থ্য ওর আছে।